হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ মঙ্গলবার, এখন দুপুর 3টে। 3টের সময় আমি আটা মাখতে বসেছি। তার কারণ হচ্ছে আজ বান্ধবী ঘরে যাবে, তো ওর জন্য আমি রাস্তায় টিফিন তৈরি করব। ওর গাড়ির টাইম হচ্ছে 5:30, 5:45টায়। তাড়াতাড়ি করে খাবার দাবার সবাই খেয়ে নিয়েছি, এখন ঝটপট করে ওর জন্য টিফিনটা বানিয়ে নিই, তারপরে বান্ধবীকে ছাড়তে যাব। ঝটপট রুটিটা করে নিই, তারপর ওর বাপিকে গাড়ি বুক করতে বলি। অ্যাকচুয়ালি কোথাও যাওয়ার হলে বা মানে একটু তাড়াহুড়া থাকলে না যেন মনে হয় কি হাতের কাজ এগোয় না কিছুতেই। ওর জন্যও করবো, ওর বাপির জন্যও করে নেবো এক্ষুনি। তো রুটিটা প্যাক করে নিই, গাড়ি বুক করতে বলি।
বাবা, একটাই নাও, 14 জন নিতে ভাড়া সব কিছু ভাড় পাপা।
তুমি একটাই নাও, তুমি পারবে না। ওরে বাপ রে বাপ, দেখো আমার ছোটা চ্যাম্পিয়ন।
কুলি।
কুলি, ও কুলি সেজেছে। দে। আমি পড়েছি। দেখো তো গাড়ি আসছে। কয়বার গাড়ি বুক করবে আর কয়বার ক্যান্সেল হবে বলতো?
তিনবার বুক।
4টা তো প্রায় বাজে।
একবার ক্যান্সেল।
ওদিকে।
Patel, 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 Patel. Tina bajna jana. Jim. Jana mane. Dekho. Duku tak lagi. Rama.
চললাম বান্ধবীকে পৌঁছে দিতে স্টেশনে, আমি আর আমার বড় ছেলে। সত্যি কথাই বন্ধুত্বের সম্পর্ক এমনই একটা সম্পর্ক যা কাউকে বলে বোঝানো যায় না, কত ভালোবাসা, কত আন্তরিকতা। সব সম্পর্কেরই আলাদা আলাদা মর্যাদা, তবে বন্ধুত্বের সম্পর্কটা সম্পূর্ণ আলাদা। আজ ভীষণ খারাপ লাগছে সত্যি কথাই। 15টা দিন কি করে কেটে গেল বুঝতেই পারলাম না। সারাক্ষণ একসঙ্গে যেন জোড়া মানিক। স্নান করতে গেছি, বাইরে দাঁড়িয়ে রয়েছে, রান্না করছি, পাশে দাঁড়িয়ে রয়েছে, প্রতিটি মুহূর্ত একই সঙ্গে। তবে আজ ওকে যেতে হবে, ওরও তো ঘর সংসার আছে, কিছুই করার নেই।
চলে আসে মোটরসাইকেল।
দাঁড়া।
दिमाग नहीं है।
হ্যাঁ, ধর। কত হয়েছে? 183। এই 30 টাকা দিও, এটা আলাদা। 80। ব্যাগে যা ওয়েট হয়েছে ওর, বাপরে বাপ। বাবু রুক যা, একটা প্ল্যাটফর্ম টিকিট নিয়ে নি। ছেলেকে দাঁড় করিয়ে রেখে এসেছি ব্যাগের কাছে। হয়েছে? দাঁড়া, ডিসপ্লে দেখতে হবে। এত বড় হয়েছে কিন্তু ওর বুদ্ধিটা এখন পর্যন্ত হয়নি, এসেই বলছে কুছ লেনা হ্যায়। এ বাবু, তোর কাছে তো পয়সা আছে না?
আরে থাক না।
কেন থাকবে? তুই মৌসিকে কিছু কিনে দে রাস্তায় খাওয়ার জন্য।
না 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 পাপা, আমার দেয়া লাগবে না, আমার রুটি বানাই দিচ্ছে না মা, ওই হয়ে যাবে।
ব্যাগে নিয়ে নে। তুই কিছু খাইলে নে, আমি পয়সা দেবো না। তুই কিছু না, আর কিছু নেবো না। তুই যদি কিছু নিস নে।
44-এ যা।
এটা তো 50।
50, এইটাই হবে তাহলে।
এই যে 43, এইটা। 44। এই যে, ওই যে, ওই যে। এটাও রাখি আমি। এটাও নিচে রাখি।
বাবা, অনুকে না নিয়ে আসলে কিন্তু কষ্ট হয়ে যেত বল।
কষ্ট হয়, ওই বড় ব্যাগ উঠাইছে ও না।
বসে নে একটু, ব্যাগ জমিয়ে দিকো।
বসো।
না, না, প্যাকেট দাও।
দে ওর খাবারটা দে।
नहीं नहीं, और कुछ नहीं रखना है। আমি আর ছেলে এসেছি ওকে পৌঁছাতে। 44 নিচে है না? দেখ লে। ভালো হয়েছে, ভালো হয়েছে তোর নিচের সিট, মস্ত।